ব্রিটিশ সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক কড়া চিঠি পাঠিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস এবং দেশটির দুর্নীতি দমন কমিশন বা দুদকের চেয়ারম্যানের কাছে চিঠিতে তিনি অভিযোগ করেছেন অধ্যাপক মোহাম্মদ ইনুস ও দুদক ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা করছেন তেইশে জুন ইনুস ও দুদক বরাবর পাঠানো এক উকিল নোটিশে তিনি বলেছেন তার সুনাম ক্ষুণ্ণ করাই তাদের উদ্দেশ্য সাম্প্রতিক সময় টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশ সরকার অভিযোগ সাক্ষাতের জন্য অধ্যাপক চিঠি দেয়া এবং তাতে রাজি না হওয়ার প্রেক্ষাপটে এই বিষয়টিকে তবে এই প্রথমবারের মতো টিউলিপ সিদ্ধিক বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের মতো গুরুতর অভিযোগ আনলেন সম্প্রতি ডক্টর ইনুস তার লন্ডন সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাক্ষাৎ পেতে ব্যর্থ হওয়ার পর কেয়ার স্টারমারের ঘনিষ্ঠ টিউলিপের কাছ থেকে এমন গুরুতর অভিযোগ বিষয়টিকে দুই দেশের সম্পর্কের মার প্যাচে কতটা জটিল করে তোলে সেটি এখন ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেন হারুট হারুড এল মাধ্যমে উকিল নোটিশটি পাঠিয়েছেন টিউলিপ সিদ্দিক তিন পৃষ্ঠার লম্বা একটি চিঠিতে টিউলিপ আগের কোন চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেছেন চিঠিতে টিউলিপের পক্ষ থেকে বলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইরুজ এবং দুদকের উদ্দেশ্য হল তার সুনাম ক্ষুণ্ণ করা চিঠিতে বলা হয়েছে যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করা বিশেষ করে তার নিজ নির্বাচনী এলাকা তার রাজনৈতিক দল এবং দেশ সেবার কাজে বিঘ্ন ঘটাতে তারা এসব অভিযোগ তুলেছেন যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় গত বছর 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে একের পর এক মামলা করে দুদক কোন কোন মামলায় তার ভাগ্নে ব্রিটিশ এমপি টিউলিপের নামও রয়েছে এসব মামলার বিষয়ে দুদক ও টিউলিপের মধ্যে শুরু থেকে চিঠি চালাচালি চলছে তবে টিউলিপের অভিযোগ মোহাম্মদ ইনুস বা দুদক এখনো পর্যন্ত তার কোনো চিঠির জবাব দেয়নি 23 জুন চিঠিতে টিউলিপসিতিক বলেছেন গত 18 মার্চ এবং 15 এপ্রিল দুধক চেয়ারম্যান ও কমিশনারদের চিঠি পাঠিয়েছিলেন তিনি এরপর 4 জুন একটি চিঠি পাঠানো হয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইরুস্কি নোটিশে স্টিফেনসন হারুট বলছে এখনো তারা কিংবা টিউলিপ সিদ্দিক কোনো চিঠের জবাব পায়নি। টিউলিপের পক্ষ থেকে এই আইনি প্রতিষ্ঠান দাবি করেছে চিঠিতে স্পষ্ট বলা হয়েছে টিউলিপ শিকার যার নেপথ্যে রয়েছেন প্রধান উপদেষ্টা ও দুদক আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছে কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা প্রতিটি অভিযোগ অসত্য গত নয় জুন চার দিনের সফরে যুক্তরাজ্যে যান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস সেই সফরের আগে ইউনুসের সাক্ষাৎ চেয়ে একটি চিঠি পাঠানোর কথা জানান টিউলিপ চিঠিতে তিনি ইউনুসকে হাউজ অব কমেন্সের মধ্যাহ্ন বোঝ বা বিকেলে চা পানের আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টার দপ্তর সে চিঠি পাওয়ার কথা স্বীকার করলেও টিউলিপকে সাক্ষাৎ দেননি ইউনুস সবশেষ উকিল নোটিশে ইউনুসের সাক্ষাৎ না দেওয়ার সিদ্ধান্তের সমালোচনাও করা হয় নোটিশে বলা হয়েছে ইউনুসের লন্ডন সফরের কথা শুনে টিউলিপ তার সঙ্গে সাক্ষাতের উদ্যোগ নেন তিনি দুদকের অভিযোগের বিষয়ে ডক্টর ইনুসের সঙ্গে আলোচনা করতে চেয়েছিলেন কিন্তু প্রধান উপদেষ্টা দুঃখজনক ভাবে টিউলিপে সে প্রস্তাব গ্রহণে ব্যর্থ হন বিবিসি কে দেওয়ার সাক্ষাৎ ডাক্তারে টিউলিপের সঙ্গে দেখা না করার যে কারণ ইনুস তুলে ধরেছেন তার সমালোচনাও করা হয়েছে নোটিশে বলা হয় বিবিসি রেডিওর সাক্ষাৎকারে ইনুসের কাছে সুনির্দিষ্ট দুটি বিষয়ে জানতে চাওয়া হয় প্রথমত ব্রিটিশ প্রধানমন্ত্রী সাক্ষাৎ না পেয়ে তিনি হতাশ কিনা দ্বিতীয়ত সঙ্গে তিনি সাক্ষাৎ প্রধান অবস্থান নিয়েছিলেন তিনি সেদিন বলেছিলেন যে এটি একটি আইনি প্রক্রিয়া এবং তিনি তাতে হস্তক্ষেপ করতে চান না টিউলিপ মনে করেন তার সঙ্গে বসার প্রস্তাব প্রত্যাখ্যান করার দুটি কারণ থাকতে পারে প্রথমত টিউলিপের বিরুদ্ধে প্রধান উপদেষ্টা যেসব অভিযোগ তুলেছেন সেগুলো মিথ্যা দ্বিতীয় কারণ তুলে ধরতে গিয়ে অধ্যাপক ইনুসের একাধিক সাক্ষাৎকারকে উজ্জিত করা হয়েছে যেগুলোতে তিনি টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির নানা অভিযোগ তুলেছিলেন নোটিশে বলা হয় তাদের প্রত্যাশা ছিল যুক্তরাজ্যে নির্বাচিত একজন জনপ্রতিনিধির বিরুদ্ধে অভিযোগ তোলার আগে প্রধান উপদেষ্টা সর্ঠিকভাবে। তথ্য যাচাই বাছাই করবেন তার এটাও মাথায় নাও উচিত ছিল দুদকের পক্ষ থেকে যখন তদন্ত চলছে বলে দাবি করা হচ্ছে তখন টিউলিপকে নিয়ে প্রকাশ্যে সমালোচনা করাটা সমীচীন নয় টিউলিপ বলছেন তার সঙ্গে বসে এসব মিথ্যা অভিযোগ নিয়ে খোলা মেলা আলোচনার সুযোগ পেয়েছিলেন ইনুস কিন্তু তিনি সেই সুযোগ গ্রহণ না করে দুদকের আড়ালে থাকার সিদ্ধান্ত নিলেন যা আমাদের কাছে টিউরিপের প্রস্তাব প্রত্যাখ্যানের দ্বিতীয় কারণ বলে মনে হয়েছে দুদক চারম্যান বরাবর পাঠানো এই নোটিশের একটি অনুলিপি প্রধান উপদেষ্টাকেও পাঠানোর কথা বলা হয়েছে নোটিশে টিউলিপ বলেন সার্বিক পরিস্থিতি বিবেচনায় এখন প্রধান উপদেষ্টা ও দুদকের সব মিথ্যা প্রচারণা থেকে সরে দাঁড়ানোর সময় এসেছে চিঠিতে বলা হয়েছে দয়া করে এখন এটা নিশ্চিত করুন যে দুদকের তদন্ত কার্যক্রম বন্ধ হয়েছে আমরা স্পষ্ট করে বলছি যদি এই চিঠি এবং আমাদের আগের চিঠিগুলোর যথাযথ জবাব ত্রিশে জুনের মধ্যে না দেন তবে টিউলিপ সিদ্দিক যুক্তিসঙ্গত ভাবে বিষয়টির ইতি ঘটেছে বলে ধরে নেবেন দর্শক সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনীতিতে টিউলিপ সিদ্দিকের নাম বারবার আলোচনায় আসছে মাত্র ১৬ বছর বয়সে তিনি ব্রিটিশ রাজনীতিতে যোগ দিয়েছিলেন এবং চারবার ব্রিটিশ পার্লামেন্টের সদস্য নির্বাচিত হয়েছে। সবশেষ তিনি যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের ইকোনমিক সেক্রেটারি বা সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করেছেন তবে তার পরিচয় আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি এবং শেখ রেহানার কন্যা এই পারিবারিক সম্পর্কই তাকে বাংলাদেশের রাজনীতিতে বিতর্কের কেন্দ্রে নিয়ে এসেছে বিশেষ করে ডক্টর মোহাম্মদ সবশেষ লন্ডন সফরে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাক্ষাতের জন্য বেশ তদবির করেছেন কিন্তু অনেক নাটকের পর চরম অপেশাদারিত্বের কারণে শেষ পর্যন্ত দেখা গেছে স্টারমার ডক্টর ইনুসের অনুরোধ রাখেননি অনেকের ধারণা কিয়ার স্টারমারের দল লেবার পার্টির এমপি টিউলিপির সাথে তার সম্পর্ক খুব ভালো এক্ষেত্রে বিষয়টি কাজ করে থাকতে পারে কারণ স্টারমারের সাথে সাক্ষাতের আগেই টিউলিপ ডক্টর মোহাম্মদ ইনুসকে নিমন্ত্রণ করেছিলেন যদিও ডক্টর ইনুসের দপ্তর চিঠি পাওয়ার কথা স্বীকার করলেও তিনি টিউলিপের সাথে দেখা করেননি বিবিসির কাছে এক সাক্ষাৎকারে ইনুস বলেছিলেন যে এটি একটি আইনি প্রক্রিয়া এবং তিনি এতে হস্তক্ষেপ করতে চান না সরকার ক্ষমতা আসার পর টিউলিপের বিরুদ্ধে তিনি তার মন্ত্রিত্বের পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন যদিও তিনি বলেছেন যে এটি তদন্তের সহায়তার জন্য টিউলিপ নিজেই মন্ত্রীদের নৈতিক মানদণ্ড বিষয়ক উপদেষ্টা লরি ম্যাগনাসের কাছে বিষয়টি জানান জানুয়ারি মাসে তাকে দোষ মুক্ত ঘোষণা করা হয় উপদেষ্টা টিউলিপের কোনো সম্পদ অবৈধ উপায়ে অর্জিত হয়েছে এমন কোনো প্রমাণ পাননি তবে ম্যাগনাস বলেন যে বাংলাদেশের সঙ্গে পারিবারিক সম্পর্ক থাকায় টিউলিপের উচিত ছিল সুনাম ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি সম্পর্কে আরো সচেতন থাকা কিন্তু বাংলাদেশের দুদক অভিযোগ করেছে টিউলিপ সিদ্দিক এবং তার পরিবারের সদস্যরা গুলশানে স্টার্ন হাউজিং লিমিটেডের একটি বহুতল ভবন থেকে দুটি ফ্ল্যাট অবৈধভাবে দখল করেছেন দুদক টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আরও তিনটি মামলা করেছে যেখানে অভিযোগ করা হয়েছে তিনি পূর্বাচল নতুন শহরে নিজের মা শেখ রেহানা ভাই রাদোয়ান মুজিব সিদ্দিক ববি এবং বোন আজমিনা সিদ্দিক রূপন্তের নামে মোট তিরিশ কাঠা প্লট বরাদ্দ নিয়েছেন এসব মামলা তাকে ব্রিটিশ মন্ত্রী হিসেবে শেখ হাসিনার সরকারের উপর প্রভাব বিস্তারের অভিযোগ আনা হয়েছে দুদক টিউলিপ সিদ্দিকে একাধিকবার জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে গত আটই মে একবার তলব করা হয়েছিল এবং চোদ্দই মে তাকে হাজির হতে বলা হয়েছিল কিন্তু তিনি হাজির হননি এরপর পনেরোই জুন আবারও তাকে বাইশ জুন দুদকে হাজির হতে বলা হয়েছে দুদক জানিয়েছে যদি তিনি নির্ধারিত সময় উপস্থিত না হন তবে ধরে নেওয়া হবে যে তার কোনো বক্তব্য নেই এরই মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ঢাকার একটি আদালত পূর্বাচলের প্লট বরাদ্দের অনিয়মের মামলায় শেখ হাসিনা শেখ রেহানা রাদান মুজিব সিদ্দিক ববি টিউলিফ সিদ্দিক এবং আজমিরা সিদ্দিক রূপন্তী সহ তিপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে

দাবি বাংলাদেশে তার কখনোই কোনো প্লট ছিল করেছেন না এবং নিজের পরিবার বা অন্য কাউকে প্লট পাইয়ে দিতে তিনি কাউকে প্রভাবিত করেননি তার বিরুদ্ধে ঢাকায় করা মামলার শুনানির বিষয়ে কিছুই জানেন না এবং কোনো গ্রেপ্তারি পরোনা জারি হওয়ার বিষয়েও তিনি অবগত নন বাংলাদেশের দুদকের আরো অভিযোগ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের মধ্যস্থার বিনিময়ে টিলিপসিদ্দিক রাশিয়ার কাছ থেকে ঘুষ নিয়েছেন যদিও তিনি এই অভিযোগ অস্বীকার করে বলেছেন তিনি সেখানে সামাজিক কারণে একজন পর্যটক হিসেবে গিয়েছিলেন দর্শক টিউলিপ তার চিঠিতে একটি চূড়ান্ত সবশেষ সময়সীমা বেঁধে দিয়েছেন যদি তিরিশ জুনের মধ্যে এই চিঠি এবং তাদের আগের চিঠিগুলোর যথাযথ জবাব না দেওয়া হয় তবে টিউলিপ সিদ্দিক ধরে নেবেন যে বিষয়টি ইতি ঘটেছে টিলিপ সিদ্দিকের বিরুদ্ধে ওঠা এই অভিযোগগুলো শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নাই এর আন্তর্জাতিক রাজনৈতিক প্রভাব করে যুক্তরাজ্য বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে একদিকে দুদক এবং ডক্টর আনছেন অন্যদিকে টিউলিপ সিদ্দিক সব অভিযোগ অস্বীকার করে এটিকে রাজনৈতিক হয়রানি বলছেন সবশেষ তিনি অভিযোগ করলেন ডক্টর ইনুস ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপ করছেন যেটি একেবারে গুরুতর অভিযোগ এখন দেখার বিষয় ডক্টর ইউনুস ও তার সরকার এই অভিযোগ কিভাবে মোকাবেলা করেন এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে